Hello friends, creation of Joyshri 001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি কয়েকটি ব্লাউজ তৈরি করব, সেজন্য বিভিন্ন কালারের কিছু বয়েল কাপড় কিনে নিয়েছি। তো সেগুলোকে একটুখানি এমব্রয়ডারি করে নেব। তো আমি সাধারণত রেডি ব্লাউজে এমব্রয়ডারি কাজ করে থাকি। তো এখন ভাবছি যে ব্লাউজের পিস নিয়ে সেগুলোতে কিছু কাজ করে নেব, পরবর্তীতে ব্লাউজ তৈরি করে নেব। তো এখানে আমি একটি অরেঞ্জ কালারের ব্লাউজ পিস নিয়েছি, কিন্তু ভিডিওতে কেন জানি সেটা হলুদ দেখা যাচ্ছে, সেটা একদম অরিজিনাল অরেঞ্জ কালারের। তো প্রথমে আমি কি করেছি, একটা যে ডিজাইনের ব্লাউজ তৈরি করব সেই ডিজাইনের ব্লাউজের একটা পেছনের সাইড কাগজে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটার উপর একটুখানি এই ফুল পাতা এঁকে নিয়েছি। তারপর কার্বন বসিয়ে সেটাকে ব্লাউজের পিসের মধ্যে এঁকে নিয়েছি। তো এটা করছি এই জন্য যে আমি এইভাবে আনরেডি কোনো পিসে কাজ করিনি, এই প্রথম করছি। তো সেটা যদি আবার সাইজে কোনো গণ্ডগোল হয়ে যায়, সেজন্য আমি এই পন্থাটা অবলম্বন করেছি। আর এই যে আমি এঁকে নিয়েছি সেটা ডাল পাতা যেগুলো এঁকেছি সেগুলো তো আমি সুতা দিয়ে সেলাই করে নেব। আর আমার ইচ্ছে যে কিছু কুশি কাটার দিয়ে ফুল তৈরি করে সেগুলোকে এই ফুলের জায়গায় বসিয়ে দেব, সেই জন্য আমি ফুলের জায়গাগুলো খালি রেখেছি। তো এখানে আমি কুশি কাটা দিয়ে চার ডিজাইনের চারটা ফুল প্রথমে তৈরি করে নিয়েছিলাম। তারপর এই ফাঁকা জায়গায় বসিয়ে দেখছিলাম যে কোন ডিজাইনের ফুলটা আমার এই এটার সাথে অ্যাডজাস্ট হবে। তো এখানে আমি চার ডিজাইনের মধ্যে একটি যে ফুলটা বসাচ্ছি এখন সেটার চেয়ে বড় একটা করেছি, আর এই তো একটা, আর এর চেয়ে ছোটো সাইজের আরও দুইটা করেছিলাম। তো ছোটোগুলো বসিয়ে দেখলাম যে এগুলা তেমন ফুটে ওঠে না, আর বড় যেটা করেছিলাম এটা ডাবল লেয়ারের পাপড়ি দিয়েছিলাম, তো দেখলাম যে সেটা বসিয়ে হ্যাঁ কিছু বড় হয়ে যায়, যেন মানাচ্ছে না। তো আমি পরে এটাই চয়েস করে নিয়েছি। তো এখানে আমি এই ফুলের জায়গা রেখেছি 8টি। তো ভাবলাম যদি আমি 4 কালারের দুটো করে ফুল তৈরি করে নেই, তো বসিয়ে নেব। তো বারবার বসাচ্ছি, কারণ এই ধরনের কাজ আমি আজ প্রথম করছি। এই কুশি কাটার ফুল দিয়ে আমি কোনো ধরনের এই ধরনের এমব্রয়ডারিতে কোনো দিন করি নাই, আর সেজন্য আমি বারবার বসাচ্ছি আর দেখছি কিভাবে করলে ভালো হবে, কিভাবে করলে মানাবে। এইসব করতে করতে প্রথমে আমি একটি লাল ফুল এই মাঝখানে বসিয়ে নিয়েছিলাম। তো বেশ সুন্দর লাগছিল আমার কাছে, কিন্তু আমার এটা ভালো লাগছে না যে এই অরিজিনাল কালারটা কিন্তু আসছে না। এটা কিন্তু একদম এই কমলা কালারের ব্লাউজ, কিন্তু একদম হলুদ বোঝা যাচ্ছে, কালারটা যেমন ঠিকঠাক আসছে না। তো আমি মুখেই বলে দিলাম এটা কিন্তু অরেঞ্জ কালারের ব্লাউজ পিস, সেটাতে আমি এই কাজগুলো করছি। তো প্রথমে কিভাবে বসাচ্ছি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে এই ফুলটা বসিয়ে নিচ্ছি। এই ফুলের কিন্তু 6টা পাপড়ি। প্রথমে 6টা পাপড়ির অংশ একটুখানি সেলাই করে এই কাপড়ের সাথে বসিয়ে নিয়েছি। তারপর এই ফুলের চতুর্দিকে আমি বোতাম সেলাই করে করে সেটাকে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো অনেকগুলো ব্লাউজ পিস আমার জমে গেছে। তো আস্তে আস্তে সবগুলা করে নেব, এক একটা এক এক ডিজাইনের নেব। কয়েকগুলো ডিজাইন আমি মনে মনে ভেবে রেখেছি। আর এটা একদম সহজভাবে করে নিয়েছি। এর আগে আমি একটি লাল ব্লাউজে, রেডি ব্লাউজে করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বেশ সুন্দর হয়েছিল সেটাও। আর এটাও আমার মনে হয় যে ব্লাউজ তৈরি করলে বেশ সুন্দরই হবে। যেহেতু প্রথম করছি তাই একটু মাপজোকের ব্যাপার স্যাপার আছে, কারণ এটা একদম পেছনে মানে পিঠের দিকে পড়বে। আর হাতাতে কি কিছু করব না কি করব না সেটাও এখনও ভাবি নাই। আর এখানে আমি একটা ভুল করেছি, আমি তো শর্ট হাতা ব্লাউজ বেশি ব্যবহার করি, যার দরুন আমার ফর্মা দিয়ে ব্লাউজ কাটি, সেই হিসাবে আমার এক গজ কাপড় হলেই মানে আমার ব্লাউজ একদম হয়ে যায়। তো এখানেও আমি এক গজ কাপড়ই কিনেছি। তো কাজ করতে করতে ভাবছিলাম যদি একটুখানি বেশি কাপড় কিনতাম তাহলে হয়তো হাতাটা একটু সুন্দরভাবে করতে পারতাম। তবুও আমি 6 ইঞ্চি হাতা যদি রাখি, 7 ইঞ্চি কাপড় রাখলে হবে আমার। আর ফর্মা কেটে যদি ব্লাউজটা তৈরি করে নেই আমার এই কাপড়েই হবে। ফর্মা কাটার একটা সুবিধা হলো, ফর্মা কেটে নিলে অল্প কাপড় দিয়ে কিন্তু বড় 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 ব্লাউজ তৈরি করা যায়। এক গজ কাপড় দিয়ে আমার মনে হয় 40 সাইজ পর্যন্ত ব্লাউজ করা যাবে। এই দেখতে পাচ্ছ আমি যে বিভিন্ন মানে সাইজের ফুলগুলো করেছিলাম। এই দুইটা আমার হাতে দেখতে পাচ্ছ, এগুলো একটু ছোটো, মানে আর যেটা বসিয়েছি একটা এর চেয়ে বড়। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা সবচেয়ে বড় ডাবল লেয়ারের ফুল। প্রথম ভাবছিলাম এই ডাবল লেয়ারের ফুলটা মাঝখানে বসিয়ে দেব, পরবর্তীতে ভাবলাম যে না, একই ডিজাইন থাকুক, এটা দিয়ে হয়তো অন্য কিছু করে নেব। এই হলো আমার এই কাজের ফাইনাল লুক। তো বন্ধুরা, আশা করি আমার এই কাজটি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার এই কাজগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। Thanks for watching.